নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে বাতাবি লেবুর জুস। এখন তো বাজারে অনেক বাতাবি লেবু পাওয়া যায়, আর এটা হচ্ছে খুবই কম পয়সা একটা বিশাল বড় লেবু পাওয়া যায়। এই বাতাবি লেবুর উপকারিতা অনেক বেশি, ডাক্তারবাবুরাও বলেন। আর এখন অনেক সস্তায় পাওয়া যাবে বাতাবি লেবু। আপনারা এটাকে বাড়িতে এনে জুস করে খান বা শরবত করেও খেতে পারেন। বেশ মনে পড়ছে ছোটোবেলায় বাগান থেকে বাতাবি লেবু পেড়ে এনে ভালো করে ছাড়িয়ে নুন লঙ্কা মাখিয়ে আর সবাই মিলে বসে আনন্দ করে খেতাম। বন্ধুরা, বাতাবি লেবুর এইভাবে চাট করে কোনো দিন খেয়েছো নাকি? তাহলে খেলে অবশ্যই জানিও। তাহলে তোমরা বাতাবি লেবু কিনে এনে চাট করেও খেতে পারো আর জুস তৈরি করেও খেতে পারো। আমি বাতাবি লেবু জুস করার জন্য একটা বাতাবি লেবু নিয়ে নিয়েছি। এই বাতাবি লেবুটা আমাকে কিনতে হয়নি, এটা আমার বোনের বাড়ি থেকেই দিয়েছে গাছের। এই বাতাবি লেবুটা জুস করে আজকে দেখাবো। প্রথমে বাতাবি লেবুটা আমি ধুয়ে নিয়েছি, তারপর আমি বাতাবি লেবুটাকে দুটো পাশ গোল করে কেটে নেব। আমি বঁটি দিয়ে কাটছি, আপনারা ছুরি দিয়েও কাটতে পারেন। বাতাবি লেবুটার দুটো পাশ আমি গোল করে কেটে নিয়েছি। আর বাতাবি লেবু কাটা খুবই সোজা, আর এইভাবে কেটে নেবেন। এখন আমি বাতাবি লেবুটার খোসাটার ওপর এই রকম দাগ দাগ মতন কেটে যাব, এতে খোসাটা ছাড়াতে খুব সুবিধা হবে। দেখুন এই রকমভাবে গোটা লেবুটাই আমি এইভাবে দাগ দাগ করে কেটে নিলাম। প্লেটের মধ্যে রেখে দিলাম বাতাবি লেবুটা। আর এইভাবে যেখানে যেখানে দাগ দিয়ে রেখেছিলাম সেটা খুলে নিলেই হবে। এইভাবে খোসাটা ছাড়ানো হয়ে যাবে। আর বাতাবি লেবুর রঙটাও খুব সুন্দর, লালচে রঙ, আর সাদাও বাতাবি লেবু হয়। গোটা লেবুটাই আমি কমলা লেবুর কোয়ার মতন একটা করে করে খুলে নিলাম। পুরো লেবুটাই আমার এইভাবে খুলে নিলাম। লেবুটা আমার খোলা হয়ে গেল, আমি কাঁচের প্লেটের মধ্যে রেখে দিলাম। এইভাবে পিস পিস কোয়াগুলো নিয়ে আমি এই লেবুর শাঁসটা ছাড়িয়ে নেব আর দানাগুলো ফেলে দেবো। এইভাবে পুরো লেবুটা আমি নিয়ে ছাড়িয়ে নেব। এই পিঠটাও আমি ওইভাবে ছাড়িয়ে নেব আর দানাগুলো আমি ফেলে দেবো।
এইভাবে লেবুগুলোকে আমি ছাড়িয়ে নেব। লেবুগুলো আমি খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, একটাও খোসাও নেই আর দানাও নেই। খোসা একটু থাকলে তেতো হয়ে যাবে, সেই কারণে খোসাটা সবসময় ফেলে দিতে হবে। লেবুটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর ছাড়িয়ে নেওয়া লেবুগুলো আমি মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। পুরো ছাড়িয়ে নেওয়া লেবুটা আমি দিয়ে দিয়েছি। আমি এটা দুবার করে করব, একবার প্রথম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য সাদা লবণ আর সামান্য দিচ্ছি বিট লবণ আর দিচ্ছি দু চামচ চিনি। আমি এখানে দু চামচ চিনি নিয়ে নিলাম, আপনারা মিষ্টি না খেলে দেবেন না। লেবুটা একটু টক ছিল, চেখে দেখলাম, সেই কারণে মিষ্টি আমি দিয়ে দিলাম। এটাই আপনারা শরবত করলে জল মিশিয়ে নেবেন, আমি শুধু জুসটাই করে দেখালাম। আপনারা মিষ্টি না খেলে এর মধ্যে দেবেন ভাজা জিরে গুঁড়ো, চাট মশলা, বিট লবণের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, আর কাঁচা লঙ্কা ভালোবাসলে অবশ্যই দেবেন, সেটা খেতেও খুব ভালো লাগবে। এখানে আমি একটা কাঁচের বোল নিয়ে নিলাম, এর মধ্যে জুসটা করে ঢেলে নেব। বাতাবি লেবুর জুসটা তৈরি হয়ে গেছে, আমি একটা কাঁচের বোলের মধ্যে ঢেলে নিলাম। আর রঙটাও খুব সুন্দর হয়েছে, পিঙ্ক পিঙ্ক। এই জুসটাও ঠিক আগের মতন করে নেব। দু চামচ চিনি, সামান্য একটু সাদা লবণ আর সামান্য একটু বিট লবণ দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এটাও আমি আগের মতন মিক্সিতে পেস্ট করে নিলাম। জুসটা হয়ে গেছে, আমি একই সাথে ঢেলে দিলাম। লবণটা কম লাগছে, আর একটু আমি বিট লবণ হাফ চামচ মিশিয়ে দিলাম, এতে টেস্টটা আরও সুন্দর হয়ে গেল। আর মিশিয়ে দিচ্ছি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ দিয়ে ভালো করে জুসটা আমি চামচ দিয়ে গুলে নিলাম। আমি গার্বেজটা রেখে দিয়েছি, আপনারা ছেঁকে নিলে নিতে পারেন না খেলে। আমি দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি বাতাবি লেবুর জুসটা ঢালার জন্য, আর এই গ্লাসের মধ্যে পাঁচ পিস করে বরফের টুকরো নিয়ে নিলাম। এটাতেও নিয়ে নিলাম পাঁচটা পিস বরফের টুকরো। বাতাবি লেবুর জুসটা তৈরি হয়ে গেছে, আমি গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা ছেঁকে নিতে পারেন, আমি ফাইবারটা রেখে দিলাম ওইটা সমেত খাবার জন্য। দুটো গ্লাসই আমি জুসটা ঢেলে নিলাম। অনেকেই বাতাবি লেবুর খোসাগুলো ফেলে দেয়, আমি কিন্তু ফেলবো না। এই খোসাগুলো নিয়ে লেবুর জুসের গ্লাসগুলো সাজিয়ে নেব। আমি বাতাবি লেবুর দুটো খোসাই নিয়েছি, বাইরেরটা আর ভেতরেরটা। এটা আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। বাতাবি লেবুর বাইরের খোসাটা আমি কাঁচি দিয়ে ত্রিভুজের মতন কেটে নিলাম, আর ভেতরের খোসাটাও আমি কাঁচি দিয়ে ত্রিভুজের মতন কেটে নিলাম।
এইভাবে খোসার উপরে আর একটা ছোট টুকরো ত্রিভুজের মতন কেটেছি, সেটা লাগিয়ে দিয়ে গ্লাসের উপর দিয়ে দিচ্ছি। আরও একটা ছোট টুকরো ত্রিভুজের মতন নিয়ে আমি এই গ্লাসটা সাজিয়ে দিলাম। আর এটা দেখতেও খুব সুন্দর লাগছে, আবার ঢাকনা হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন। বাতাবি লেবুর জুসটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।